দেখান তো, এই দেখেন কি যে দারুণ ফ্যাব্রিকগুলো, এত আরাম। আপনারা গরম বলেন, আর গরমে ঠাডা পড়া রোদ বলেন, আর শীতে কনকনে শীত বলেন, যে কোনো ওয়েদারে এগুলো পারফেক্ট। উঁচু করে ধরতে হবে, এই যে দেখেন যে কোনো ওয়েদারে এগুলা পারফেক্ট, খুবই দারুণ। দেখেন কারচুপির ভারে শার্টটা ওঠানো যাচ্ছে না, এত সুন্দর করে কারচুপিগুলো করা, দারুণ ডিজাইন পাচ্ছেন। এখানে আরো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমি দেখাই দিব। এন্ড ভাইরাল ডিজাইন যেটাকে বলে আমি দেখাই দিচ্ছি। এই দেখেন কি দারুণ কাপড়, ওরে মাশাআল্লাহ। এক্সেল ডাবল এক্সেল মানে চল্লিশ বিয়াল্লিশ, চুয়াল্লিশের আপুরাও নিতে পারবেন, ফিটিং হবে, ঠিক আছে। কাপড়টা বলে মানে চুয়াল্লিশের আপুরাও নিতে পারবেন, ওকে। দেখেন দারুণ two piece, salwar and shirt,
এটা হলো গেঞ্জি কাপড়, এটা
wash কাপড়।
salwar and হচ্ছে হ্যাঁ এটা ওয়াশ কটন ভাই, এটা গেঞ্জি কাপড় না। এই এইটা দেখছেন চোদ্দশো টাকা বারোশো টাকা সেল হওয়া ড্রেস, আমরা দিয়ে দিব কয় টাকায়? আমরা দিয়ে দিব কয় টাকায়? কি যে দারুণ, ওরে মাশাল্লাহ, ওরে সর্বনাশ, কি দারুণ, কি দারুণ জিনিস, কি দারুণ দারুণ জিনিস দেখছেন, ওরে মাশাল্লাহ। অলিভ কালার, এটা হচ্ছে দুইটা দুইটা জামায় কিন্তু দুইটাই পকেট, এন্ড এটা কিন্তু ওপেন বাটন হিসেবে কাজ করাতে পারবেন, ঠিক আছে। ওপেন বাটন হিসেবে রাখতে পারবেন। আর এটা শার্টটাই open button. Then two piece, একদম রেডি টু পিস। এগুলা পরে পরে ভিডিও করলে অনেক বেশি স্যুট করে, বাট আমাদের আসলে ই নাই, মডেল নাই, ঠিক আছে। আমরা ভিডিও করে দিচ্ছি, আপনারা ভিডিও দেখে দেখে নিয়ে নেবেন, তাই তো দিয়েই কুল পাই না।
তাই তো দিয়া খুলবই না লাগে।
আচ্ছা এই যে দেখেন খুবই দারুণ কারচুপি, দেখছেন কি দারুণ
মডেল করে উপায় আছে, মডেল করলে উপায় আছে। এই দামে ড্রেস দিয়ে মডেল করলে
মডেলের টাকা দিতে কিন্তু। এই দেখেন এক্সেল ডাবল এক্সেল।
মডেল বুঝি চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকা যদি দেয় তাইলে আবার মডেল রাখলে মনে করেন দিয়া বহুত ব্যবসা হবে।
আজকে এই যে ডিজাইনটা দেখাবো, হুম পেয়ে যাচ্ছেন মাত্র কুচকুচে কালো একটা ড্রেস। এগুলা কিন্তু ওয়াশ কটন, ঠিক আছে। ওয়াশ কটনের মধ্যে খুবই সফট, খুবই সফট। এই যে এগুলো নেন তো, দেখেন তো ডিজাইন কি দারুণ ডিজাইন। এই যে দেখেন ভাইরাল কারে কয়,
এটি মানে আমি পরে মডেল করতে পারতাম।
হ্যাঁ তা তো ঠিকই আছে। ভাইরাল ডিজাইন পেয়ে যাচ্ছেন কয় টাকায় বলেন? সালোয়ার আটত্রিশ চল্লিশ থাকবে, যে কেউ নিতে পারবেন, যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন।
এটা কিন্তু আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা মিন্ট কালার, দেখেন তো কি দারুণ। ভাই শুধু জামাটাই দেখান, এটা হচ্ছে টু পিস, সালোয়ারটা উপরে ফেলে দেন আর জামাটা দেখান।
না,
এই যে দেখেন প্রাইস পাচ্ছেন কত টাকা, কত টাকা?
কত দেবো? পাইকারি দাম দিয়ে দিবা।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, যান নেন, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে গেলেন এই দারুণ ড্রেস আটশো পঞ্চাশ। কি যে স্মার্ট ড্রেস, যারা অফিস গোয়িং আপুরা আছেন, ভার্সিটির আপুরা আছেন, তারা কিন্তু হ্যাঁ এটা হচ্ছে কাবলি সিস্টেমের একটা রাউন্ড করা আছে।
নিচের এই যে কাঠটা কি দেখছেন কত সুন্দর করে।
যারা হচ্ছে ভার্সিটির আপুরা আছেন তারা কিন্তু এগুলো মিস করবেন না, দারুণ দারুণ কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, কলেজ করেন, ভার্সিটি করেন, যারা হচ্ছে এই টাইপের ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে এক্সেল আর হচ্ছে ডাবল এক্সেল, ঠিক আছে? এগুলো কিন্তু ঢোলা ঢালা পরতেই মানুষ ভালোবাসে এই টাইপের ড্রেসগুলো, এগুলো টাইট ফিটিং কিন্তু এগুলো ভালো লাগে না। এই দেখেন খুবই দারুণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এই সাইজটা যদি আপনারা যে কেউ নিতে চান নিতে পারেন, আপনাদের ইচ্ছা, এই যে যেটা আপনাদের লাগে সেটাই নেবেন, কোনো সমস্যা নাই।
কেউ যদি কালার সহ বান্ডেল নেয় তাদের জন্য কি কোনো কিছু আছে?
হুম, না এটার উপরে কোনো ডিসকাউন্ট নাই, এটা কারচুপির বিল অনেক। এটা দেখেন কি যে দারুণ, এতটুকু কাজই অনেক বিল। সরান, এটা যা আছে তাই থাকবে। যদি বাই চান্স কেউ বিশ তিরিশ পিস নেয়, সেখানে আমরা আলোচনামূলক যদি কিছু করা যায়, জোর জবরদস্তি করবেন না, সেখানে আমরা চেষ্টা করব। এই দেখেন কি দারুণ ড্রেস, এগুলো শোরুমের আপুরা, দেশের বাহিরের যারা আপুরা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। এগুলো খুবই কোয়ালিটিফুল ডিমান্ডেড ড্রেস, ঠিক আছে?
তিনটা ডিজাইন দেখাইলে একটা উঠে।
যে কোনো কাপড়ের উপরে কিন্তু কারচুপি করা যায় না। এই দেখেন কি দারুণ, কত সুন্দর দেখছেন।
এটা নিয়ে তিনটা ডিজাইন।
আমি যদি একটু চিকন হইতাম সব পরে পরে ভিডিও দিতাম। এই দেখেন কি দারুণ, ওরে সুন্দর, মাশাআল্লাহ।
এটা তো মনে হয় আপনার গায়ে লাগে।
পেয়ে যাচ্ছেন মাত্র কত, আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন, দেখছেন এক্সেল ডাবল এক্সেল, জলদি জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। এবং আরও সুন্দর ড্রেস আসবে, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এইগুলোর আপডেট দিতে থাকবো, ঠিক আছে? আরও সুন্দর সুন্দর ড্রেস প্রস্তুত হচ্ছে, রেডি হয়ে গেলে আপনাদেরকে দেখাই দেবো। কারণ ঈদে যারা হচ্ছে একটু এক্সপেন্সিভ অন্যরকম ড্রেস পরতে চান তাদের জন্য লাস্ট আইটেমটা হচ্ছে আমাদের এইটা, একদম জলপাই, বাসি জলপাই কালার, কত সুন্দর গ্লেজটা কি দেখছেন, একদম স্মার্ট।
জলপাই।
এগুলো আসলে কি বলে আমি জানি না, স্মার্টলি যারা চলতে ভালোবাসেন একটু ফ্যান্সি টাইপের, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তো এত সুন্দর সুন্দর ড্রেস দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই এই আয়ো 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 আয়ো, কি দেখাই ভিডিও করে।